তুমি এখানে আমাকে কেন রেখেছো? হ্যাঁ, তুমি জানো না যে আজকে আমার বিয়ে? নাকি তুমি আমার বিয়েটা ঠিক মতো হতে দেবে না?
আমার বুকটা খালি কইরা অন্যের জন্য কত সুন্দর কইরা সাজছো তুমি, তোমার না অনেক সুন্দর লাগতেছে।
দেখো রিয়াজ, এসব কথা বলার এখন আর সময় নেই।
একটা কথা কও তো, এত বছর প্রেম করে আমারে ঠকাইলা কেন তুমি?
মানে কি তুমি কি চাও? হ্যাঁ, তোমাকে আমি বিয়ে করি মানে তোমার মতো এরকম একটা রিক্সা চালককে বিয়ে করে আমি সারাটা জীবন অভাব অনটনে কাটিয়ে দেবো, এটাই কি চাও বলো তো তুমি?
আমি যে রিক্সা চালক এটা কি তুমি সম্পর্কের আগে জানতা না? নাকি আমি তোমার কাছে লুকাইছিলাম যে আমি রিক্সা চালাই?
দেখো রিয়াজ, এসব অহেতুক কথা বলার সময় না এখন আর আমার কাছে নাই। হ্যাঁ, আর তুমি কি জানো যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তার মাসিক ইনকাম কত? সে মাসে 2 লাখ টাকা স্যালারি পায়। আর তুমি, হ্যাঁ, তুমি মাসে কত টাকা ইনকাম করো? সর্বোচ্চ গেলে 10 থেকে 15 হাজার টাকা। আর আমি যাকে বিয়ে করছি সে মাসে 2 লাখ টাকা ইনকাম করে। এখন তুমিই ভাবো যে আমি আসলে কি পেতে যাচ্ছি। আমি কি তোমার মতো আমার একটা ফকিন্নি রিক্সা চালককে বিয়ে করে ওই যে মাসে সর্বোচ্চ 10 থেকে 15 হাজার টাকা আয় করে সেই ইনকাম দিয়ে আমি জীবন চালাবো? No way. আর একটা কথা তোমাকে আমি বলে দিলাম, আমিও তোমাকে ভুলে গিয়েছি, আর বেটার হবে তুমি আমাকে ভুলে যাও।
ভালোবাসা কত স্বপ্ন দেখাইছিলা, সবকিছু টাকার কাছে বিক্রি করে দিলা, তাহলে কি সবকিছু মিথ্যা ছিল, ভুল ছিল?
হ্যাঁ হ্যাঁ, ভুল, 100% ভুল। আর এই যে আমি না আবেগে পড়ে একটা ভুল করেছি, তোমার মতো একটা ফকিন্নি রিক্সা চালকের সাথে আমি প্রেম করেছিলাম। আমি জাস্ট এটা বুঝে পাচ্ছিলাম না যে আমি তোমার মধ্যে আমার কি দেখেছিলাম যে তোমার মতো একটা রিক্সা চালককে আমি বিয়ে করেছি। শোনো, তোমার মতো রিক্সা চালকের সাথে আমার আর থাকা সম্ভব না, তাই আমি আমার জীবনটা গুছিয়ে নিয়েছি আর আমি তার কাছেই যাচ্ছি যার কাছে ভালো থাকবো। আর একটা কথা রিয়াজ, কথাটা না এই যে কান দিয়ে ঢুকাবা, মাথার মধ্যে ভালো করে সেট করে নেবা। কি জানো, আবেগ, প্রেম, ভালোবাসা এগুলো দিয়ে না জীবন চলে না। জীবন চালাতে হলে কি লাগে জানো? টাকা, মানি is power. জানো তো তুমি? অবশ্য তুমি কি করে জানবে, তুমি তো একটা ফকিন্নি মূর্খ রিক্সাওয়ালা।
আচ্ছা, ভালো থেকো, সুখে থেকো, তোমার নতুন জীবনের লেগা শুভকামনা। তো একটা কথা, জীবনে আর কাউরে ভালোবাসার মিথ্যা প্রতিশ্রুতি দিও না, স্বপ্ন দেখাও না, কারণ যখন সত্যিকারের ভালোবাসার মৃত্যু হয় খুব কষ্ট হয়, বুকের ভিতরটা সইলা পুইরা ছারখার হয়ে যায়, এত কষ্ট লাগে সেটা তুমি বুঝবা না। একমাত্র সত্যিকারের ভালো যে বাসে, সত্যিকারের ভালোবাসা যে ধোকা খায় সেই বোঝে। অন্তত আর ধোকা দিও না।
হয়েছে হয়েছে, এখন আর আমার সামনে দেবদাস সেজে না হাত জোর করা লাগবে না, ঠিক আছে? আমি এসবে গলবো না, আমি এখন চলে যাচ্ছি। আর হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও, আর কখনো আমার সাথে যোগাযোগ করবে না, ঠিক আছে? আর একটা কথা, I am sorry for everything.
আচ্ছা আমার একটা কথা বলো তো, তোমার এই একটা সরিতে কি আমাকে দেখানোর স্বপ্ন, আমার বিশ্বাস ভাঙা সব ঠিক হয়ে যাবে? আমার কত স্বপ্ন, কত শত গল্প, তোমাকে বিয়ে করার স্বপ্ন, সব টাকার কাছে বিক্রি হয়ে গেল। বলো, উত্তর দাও।
দেখো রিয়াজ, আমি অনেক রিস্ক নিয়ে না আমি এখানে নেমেছি শুধুমাত্র তোমার সাথে কথা বলার জন্য, ঠিক আছে? আজকে আমার বিয়ে, তুমি কি সেটা ভুলে গেছো? আশেপাশে যদি কেউ দেখে ফেলে যেরকম একটা রিক্সাওয়ালার সাথে আমি কথা বলছি, তুমি জানো হ্যাঁ, আমার বিয়েটা না এক সেকেন্ডের মধ্যে ভেঙে যাবে। আর আমি চাই না আমার বিয়েটা ভাঙো, তাই আজকের পর থেকে তোমার আর আমার কোনো সম্পর্ক না। তুমি আমার সাথে যোগাযোগ করবে না আমি তোমার সাথে কোনো যোগাযোগ করবো, আর ফার্দার আমার কোনো নাম্বারে কল করার চেষ্টাও করবে না। আর একটা কথা শোনো, আমি যার সাথে সুখে থাকবো, যার কাছে ভালো থাকবো, আমি তার কাছে যাচ্ছি, তাকে বিয়ে করব, নাকি তোমার মতো রিক্সাওয়ালাকে? কারণ তুমি আমার যোগ্যই না, যে আমার যোগ্য আমি তাকে বিয়ে করতে যাচ্ছি।
মিলি, মিলি,
ভাইয়া যাবেন?
মিলি তুমি?
রিয়াজ, তুমি তুমি এখনো রিক্সা চালাও?
হ্যাঁ, আমার কাছে তো আর আলাদিনের চেরাগ নাই যে রিক্সাওয়ালা থেকে তোমার পছন্দের পুরুষ হয়ে যাব, মানে পয়সাওয়ালা হয়ে যাব। তোমার লাখপতি স্বামী তো দেখতেছি তোমার খুব ভালোবাসে।
হ্যাঁ,
না মানে ভালোবাসার চিহ্ন তোমার চোখে মুখে ফুটে উঠছে। ভালোবাসা অনেক সুন্দর, আর পয়সাওয়ালা স্বামীদের ভালোবাসা তো আরো বেশি সুন্দর।
আমাকে আর এভাবে লজ্জা দিও না। আমার জীবনটা বলতে গেলে শেষের পথে, সেখানে তোমার এসব কথাবার্তা আমি আর সহ্য করতে পারতেছি না। সেদিন আমি তোমাকে বলেছিলাম যে তুমি আমার যোগ্য না, আসলে আমি বলছিলাম আমি তোমার যোগ্য না। না সেদিন ছিলাম, না আজকে আছি। জানো, বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু দেখে আমি বিয়ে করেছিলাম, সব কিছুই আছে, কিন্তু কিন্তু মনের যে একটা চাহিদা থাকে না, সেই মনের চাহিদাটা মেটানোর কেউ নাই। মনের কষ্ট জমতে জমতে আমার মনটা না একদম একদম শেষ হয়ে যাচ্ছে।
আমি আজকে বুঝতে পেরেছি জানো, জীবনে টাকা পয়সা সব কিছু না, জীবনে ভালোবাসাটাই সব থেকে বেশি দরকার। আচ্ছা রিয়াজ, আমাকে কি ক্ষমা করা যায় না?
তুমি আমার কাছে ক্ষমা চাইতেছো কেন? ক্ষমা আসলে ক্ষমা তাকে করে মানুষ যাকে মনে রাখে, কিন্তু আমি তো তোমার অনেক আগেই ভুলে গেছি। তোমার ভালোবাসা আমার কাছে সেদিনই শেষ হয়ে গেছে যেদিন তোমার ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। তুমি বধূ বেশে টাকাওয়ালা পয়সাওয়ালা স্বামীর কাছে চলে গেছো, আর আমার ভালোবাসা মরে গেছে।
রিয়াজ।